আমাদের দেশীয় ঐতিহ্যবাহী খাবারের মধ্যে প্রধান একটি হচ্ছে মনাক্কা, যেটা বর্তমান যুগে এসে অনেকেই এটা চেনে না। আসসালামু আলাইকুম, আমি Jasmin Hossain, চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো মনাক্কা। অনেকে এটা মনাক্কা বা মদন কটকটি নামেও চিনে থাকে। আপনারা কে কোন নামে চিনেন সেটা আমি জানি না, তবে আমার কাছে মনাক্কা নামেই এটি পরিচিত। ছোটোবেলা যাদের গ্রামে কেটেছে তারাই আসলে বলতে পারবে এই মনাক্কাটি খেতে কত বেশি মজাদার। যারা এই মনাক্কাটি কখনো খাননি বা এর আগে কখনো মনাক্কা দেখেননি তারা এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো এখন চলুন মনাক্কাটি তৈরি করে নেওয়া যাক। এর জন্য একটি বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এক টেবিল চামচ পরিমাণ কালো জিরা এবং তার সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার এবং এর সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। চাইলে এখানে আপনারা সম্পূর্ণটা রান্নার তেল অথবা বাটার দিয়েও তৈরি করতে পারেন, আবার বাটারের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। হাতের সাহায্যে ময়দার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা মিক্স করার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এখানে আপনারা দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। দুধটা আমরা কয়েকবারে ব্যবহার করব, যাতে একবারে ব্যবহার করলে বেশি না হয়ে যায়, অল্প অল্প পরিমাণ ব্যবহার করব। মনাক্কাটাতে দুধটা ব্যবহার করলে অনেকটা সুন্দর একটা স্মেল আসে। আর এখানে দেখেন আমার সম্পূর্ণ এক কাপ পরিমাণ দুধ লাগেও নি, এখানে কিছুটা অংশ বেঁচে গেছে। ডোটা একটু শক্ত শক্ত করে মথে নিতে হবে, এটা বেশি নরম করা যাবে না, তাহলে মনাক্কাটি খেতে মজা লাগবে না। ডোটা দশ মিনিটের মতো রেস্টে রেখে আবার একটু মথে নিচ্ছি। এখন মথে নেওয়া হয়ে গেলে একটি ছুরির সাহায্যে দুই ভাগ করে রেখে দেব। একটি ভাগ আমরা একটা সাইডে রেখে দিয়ে অন্য আরেকটি ভাগ বেলে নেব। রুটিটা বেশি পাতলা করা যাবে না, আমরা একটু মোটা একটু পাতলা, মানে বেশি একটা মোটাও করব না, বেশি একটা পাতলাও করব না। ওই অবস্থাতে বেলে নিয়ে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
মনাকাটি দেখতে এবং খেতে চারকোনা টাইপেরই হয়ে থাকে, এর জন্য আমরাও চারকোনা চারকোনা ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে আর মানে একটু বড় বড় চারকোনাও করতে পারেন, কিন্তু আমি একটু ছোট ছোট সাইজের চারকোনা শেপ দিয়ে কেটে নিচ্ছি। যে দেখুন এরকম সাইজের হয়েছে। এখন একটি পাত্রে তেল গরম করে নিচ্ছি। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থাতেই মনাকাগুলি ছেড়ে দেব এবং আস্তে আস্তে ভেজে নেব। চুলার আঁচ যদি এই পর্যায়ে অনেকটা হাই হিটে থাকে তাহলে মনাকাগুলি তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে ভাজা সম্পূর্ণ হবে না, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আমার এভাবে প্রায় দশ মিনিট সময় মতো লেগেছে। দশ মিনিট থেকে বারো মিনিট পরে আমি মনাকাগুলো তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। ক্রিস্পি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইজিলি মনাকাটি ভেঙে যাচ্ছে। আমার রেসিপিটি সবার কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় যদি কোথাও ভুল হয়ে থাকে সবাই ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।